আওয়ামী লীগ সভাপতিকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে নিলেন সাধারণ মানুষ এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো সাধারণ মানুষের সাধারণ জনগণের শক্তি কতটা অদম্য সেটি একটা ভিডিওতে দেখলাম এবং এই ঘটনাটি ঘটেছে গতকাল বিকেলবেলা পাবনার সুজানগর উপজেলায় এবং সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিল এই নিয়ে যাওয়ার পথে স্থানীয় জনতা একত্রিত হয়ে পুলিশের হাত থেকে তাকে ছাড়িয়ে নিতে বাধ্য হয় এবং পুলিশ তাকে ছেড়ে দিয়ে চলে যেতে বাধ্য হয় জনতার শক্তি এখানেই আমি বলছি না যে আইন হাতে তুলে নিতে হবে কিন্তু দেশের প্রচলিত আইন আইন কি আইনের যে পথ যে রাস্তা সেই রাস্তায় চলছে চলছে না সম্পূর্ণ অন্যায়ভাবে মানুষকে সীমাহীন নিপীড়ন নির্যাতন করা হচ্ছে গ্রেপ্তার করা হচ্ছে একজন নিষ্পাপ মানুষকেও যে কোনো অন্যায়ের সঙ্গে জড়িত নয় তাকেও গ্রেপ্তার করা হচ্ছে এর তো একটা শেষ আছে এর শেষ যদি এভাবে না হয় তাহলে তো এভাবে সহিংস পথে হবে পুলিশ দিয়ে কতক্ষণ একটা থানায় পুলিশ কতজন পুলিশ থাকে কম গুরুত্বপূর্ণ থানায় আটান্ন জন পুলিশ পুলিশের জনবল কাঠামো আমার যদি ভুল না হয় তারপরে আরেকটু গুরুত্বপূর্ণই আটাত্তর জন আরেকটু গুরুত্বপূর্ণই নব্বই জন কিংবা সর্বোচ্চ একশো জন একটা থানায় পুলিশ থাকে কিন্তু এক হাজার জনতা এক হয়ে যদি একটা থানায় ঘেরাও করে তাহলে কি অবস্থাটা দাঁড়াতে পারে কারণ অন্যায়ের পাপের তো একটা সীমা পরিসীমা আছে আমরা একটু ভিডিওটা দেখে নিই তারপরে আবারও কথা বলি দর্শক ভিডিওতে যেটি আমরা দেখলাম সেটি হচ্ছে যে পাবনার সুজানগর উপজেলায় পুলিশের গাড়ি থামিয়ে বিস্ফোরক মামলায় আওয়ামী লীগের সভাপতিকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে গতকাল রোববার বিকেলে উপজেলার মথুরাপুর স্কুল মাঠে এই ঘটনা ঘটে ছিনিয়ে নেওয়া এই আওয়ামী লীগ নেতার নাম আব্দুল অহাব তিনি সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান তিনি মথুরাপুর স্কুল গেট এলাকার বাসিন্দা জেলা শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় বিস্ফোরক আইনে করা একটি মামলার আসামি তিনি তিনি সুজানগরে বসবাস করেন কিন্তু পাবনা সদরে একটি বিস্ফোরক মামলা সেই মামলায় তার নাম ঢুকে দেওয়া হয়েছে আমি বিশ্বাস করি এটি অন্যায়ভাবে ঢুকে দেওয়া হয়েছে মামলা বাণিজ্যের উদ্দেশ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে পুলিশ যখন এই আওয়ামী লীগ সভাপতিকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিলেন তখন সেখানকার স্থানীয় লোকজন দৌড়ে এসে করেন গতিরোধ এবং স্থানীয় লোকজন যে আওয়ামী লীগের নেতা কর্মী এসে প্রতিরোধ করছে সেটি কিন্তু বলা হচ্ছে না কোনো জায়গায় কোনো সংবাদে সম্পূর্ণ তার পাড়া প্রতিবেশী এলাকাবাসী পুলিশের সঙ্গে ধস্তাধস্তির এক পর্যায়ে ওহাবকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয় স্থানীয় লোকজন জানান আসরের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হচ্ছিলেন আব্দুল সময় পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে চিন্তা করুন একজন ভদ্রলোক মসজিদ থেকে নামাজ পড়ে বের হচ্ছেন তাকে পুলিশ গ্রেপ্তার করছে মুহূর্তে তার গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়লে আশপাশের বিভিন্ন পাড়া মহল্লা থেকে কয়েকশো লোক জড়ো হয়ে পুলিশের গাড়ি থামিয়ে ওহাবকে আহ ছিনিয়ে নেন ঘটনার পর এই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে একটি সংবাদ মাধ্যম ওই থানার থানার ওসির কাছে জানতে ওসি বলেছেন যে আব্দুল ওহাব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় করা একটি মামলার আসামি গ্রেপ্তারের পর কিছু লোক তাকে ছিনিয়ে নিয়ে যান একই সঙ্গে পুলিশের উপর হামলা করেন এই ঘটনায় থানায় একটি মামলা প্রক্রিয়াধীন হ্যাঁ যারা সিনিয়ে নিয়েছে তাদের নামে এমনকি যারা এটির সঙ্গে জড়িত ছিল না যারা এই থানা আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের সভাপতিকে নিয়ে গেছে তারা জড়িত আরেকটি মামলায় নাম দেওয়ার আরেকটি খাত তৈরি হলো ওই অঞ্চলে অনেক নিষ্পাত নির্হ মানুষের নামে এই মামলায় নাম দেওয়া হবে সারা বাংলাদেশের চিত্র এমনটাই হয়রানিমূলক ষড়যন্ত্রমূলক ভাবে মামলায় ফাঁসানো হচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগ যদি করেন তিনি তাহলেই তাকে ফাঁসানো হচ্ছে এটি কোন জামানায় এসে পৌঁছে যে বাংলাদেশ আওয়ামী লীগ করা দোষের জামাত করতে হবে কিংবা অন্য কিছু করতে হবে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো সংগঠন করতে হবে আজকের বাংলাদেশের অবস্থাটা কিন্তু তেমন মানুষের দেয়ালে পিঠ থেকে যাচ্ছে যার কারণে সাধারণ মানুষ এসে এই যে অ্যারেস্ট থেকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে তাকে ঠেকিয়ে দিয়েছে এই মামলাটির ঘটনাটি শুনে মনে হচ্ছে যে এটি একটু ষড়যন্ত্রমূলক ভাবে সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতির নাম দেওয়া হয়েছে আমি জানি না এই সভাপতিকে আমি চিনি না জানি না কিচ্ছু না কিন্তু ঘটনা বলছে যেহেতু সাধারণ মানুষ তাকে চিনিয়ে নিচ্ছে সাধারণ মানুষের ভালোবাসা তাকে চিনিয়ে নিয়েছে কাজেই এই যে অবৈধ দখলদার ইউনুস সরকারের বিপদগামী কিছু পুলিশ সদস্য এই কাজগুলো করছে ওই যে আমি বললাম একটি থানায় কজন পুলিশ দায়িত্ব পালন করেন শত শত হাজার হাজার মানুষ এসে যদি থানা ঘেলাও করতে শুরু করে দেশে যেহেতু আইনের শাসন নেই তখন কি হবে অবস্থাটা কিন্তু দিনকে দিন সেদিকেই যাচ্ছে আমরা সেদিকেই যাচ্ছি এর থেকে পরিত্রাণের উপায় কি এর থেকে পরিত্রণের বারবার আমি বিভিন্ন বক্তব্যে বলি এই অবৈধ পক্ষপাতমূলক নির্লজ্জ ব্যাহাইয়া ইউনুস সরকারের বিদায় কারণ ইউনুস সরকারের কোন ক্ষেত্রে সাফল্য নেই সেই জায়গায় যেহেতু সাফল্য নেই তবুও এরা ক্ষমতায় কোনো রকম ম্যান্ডেট ছাড়া কারো কোনো জনগণের ম্যান্ডেট ছাড়া বসে থাকতে চায় সংস্কারের ধোয়া তুলে সংস্কার এদেশের মানুষ গ্রহণ করবে না অতি দ্রুত নির্বাচন দিয়ে রাজনৈতিক সরকার কিংবা আমি নির্বাচন দিয়ে বলছি এটি ভুল বলছি কে নির্বাচন দিবে ইউনু সরকার অসম্ভব ইউনু সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে না বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে হলে একটি নিরপেক্ষ সরকার গঠিত হতে হবে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে হবে আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল সেটি ফিরে আসছে ফিরে আসবার একটি হাইকোর্টের রায় হয়েছে আগামী নয় তারিখে আপিল বিভাগে রায়ের পর্যবেক্ষণের একটি দিন আছে কাজেই তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসছে এবং এই ক্ষেত্রে প্রধান ভূমিকায় অবতীর্ণ হতে হবে এক্ষেত্রে এতে করে সেনাবাহিনীর ভাবমূর্তি কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে দেশে বিদেশে যে দেশের এই অবস্থা সেনাবাহিনী কি করছে কাজেই সেনাবাহিনীর এগিয়ে আসতে হবে আহ্বান জানাবো সেনাবাহিনী এগিয়ে আসবে এবং একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠিত হবে হয়ে তিন মাসের মধ্যে একটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি হবে